প্রতিদিনের সংবাদ চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজ রবিবার সাত সেপ্টেম্বর নিয়ে আসলাম আপনাদের জন্য আজকের কয়েকটি খবর। ঘুঙ্গুরে দুগ্ধ প্রকল্পের অগ্রগতি, শনবিলের কাজ শুরু নভেম্বরে, বললেন কৃষ্ণেন্দু। জেনে নিন খবরটির বিস্তারিত। শিলচরে ঘুঙ্গুরে দুগ্ধ প্রক্রিয়াকরণ ইউনিট স্থাপিত হচ্ছে। ডিব্রুগড়, জোরহাট, ধেমাজিতেও দুগ্ধ প্রক্রিয়াকরণ ইউনিট স্থাপন করেছে সরকার। শনিবার পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের কাজকর্মের পর্যালোচনা বৈঠকে বসে ওই তিনটি প্রকল্পের অগ্রগতি খতিয়ে দেখলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। বছর জুড়ে এক মুঠো করে চাল সঞ্চয়, দশকের পর দশক ধরে অভিনব মাতৃ আরাধনার আয়োজন কাছাড়ের এক গ্রাম। প্রতিদিনের খাবার ভাণ্ডার থেকে এক মুঠো করে চাল সঞ্চয় করেন মহিলারা। সারা বছর ধরে সংগৃহীত এই চাল বিক্রি করে নিজেরা সহযোগিতা অর্থ সংগ্রহ করে দুর্গাপূজার আয়োজন করেন, পূজার খরচ যোগান। এভাবেই অভিনব উপায়ে দশকের পর দশক থেকে দক্ষিণ মানিকপুর দুর্গাপূজা চলে আসছে। বন্যায় বিপর্যস্ত পাঞ্জাবে লাফিয়ে বাড়ছে মৃত্যু, পরিদর্শনে যাচ্ছেন প্রধানমন্ত্রী। চাষের জমি বাঁচাতে সবরকম ব্যবস্থা নেবে কেন্দ্রীয় সরকার। জেনে নিন খবরটির বিস্তারিত। বন্যা বিধ্বস্ত পাঞ্জাবে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেপ্টেম্বরের নয় তারিখ পাঞ্জাবের গুরুদাসপুরে বন্যা আক্রান্ত সাধারণ মানুষ এবং কৃষকদের সঙ্গে দেখা করবেন তিনি। সাম্প্রতিক অতীতে টানা বৃষ্টিতে ভেসে গিয়েছে উত্তর ভারত। একের পর এক হড়পা বানে বিধ্বস্ত হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং জম্মু কাশ্মীর। বন্যার জলে ডুবে গিয়েছে পাঞ্জাব ও দিল্লি। হঠাৎ রাষ্ট্রপতি ভবনে মুর্মুর সঙ্গে বৈঠক মোদির, আলোচনার বিষয়বস্তু নিয়ে জল্পনা। সাক্ষাৎ ও বৈঠকের ছবি প্রকাশ করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। জেনে নিন খবরটির বিস্তারিত। রাষ্ট্রপতি ভবনে গিয়ে শনিবার দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে সেই বৈঠকে সেই সাক্ষাৎ ও বৈঠকের ছবি প্রকাশ করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। যদিও ঠিক কী ইস্যুতে দুজনের বৈঠক হয়েছে সে বিষয়ে স্পষ্ট কোনো তথ্য প্রকাশ করা হয়নি। তবে প্রধানমন্ত্রীর চীন সফর ও ভারত মার্কিন সম্পর্কের দোলাচলের মাঝে কূটনৈতিক ইস্যুতে এই বৈঠক হয়েছে বলে অনুমান করা হচ্ছে। ট্রাম্পের ইউটার্ন, একাধিক পণ্যে শুল্ক ছাড়ের ঘোষণা। লাগাতার শুল্ক বৃদ্ধির সিদ্ধান্তে চাপের মুখে পড়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার সেই চাপেই সুর নরম করে একাধিক পণ্যে শুল্ক প্রত্যাহার করলেন তিনি। শুক্রবার স্বাক্ষরিত এক নতুন নির্দেশিকায় ট্রাম্প স্পষ্ট করেছেন, আমেরিকায় কিছু নির্দিষ্ট পণ্যে আর কোনো আমদানি শুল্ক দিতে হবে না। এই সিদ্ধান্তে উপকৃত হবে ভারত সহ একাধিক দেশ। অপারেশন সিন্দুরের পরও সীমান্তে থামেনি পাক সন্ত্রাস, সেনাপ্রধানের মন্তব্যে চাপ বাড়ল কেন্দ্রের। জেনে নিন খবরটির বিস্তারিত। পহেলগাঁও হামলার জবাবে পাকিস্তানে অপারেশন সিন্দুর চালিয়েছিল ভারত। কিন্তু এরপরও সীমান্তে থামেনি পাক সন্ত্রাসবাদ, এমনটাই বললেন সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী।
জিএসটি সংস্কারে মুদ্রাস্ফীতি কমবে শূন্য দশমিক পঁয়ষট্টি থেকে শূন্য দশমিক পঁচাত্তর শতাংশ, রিপোর্ট এসবিআইয়ের। দেশজুড়ে মূল্যবৃদ্ধির চাপের মধ্যে আশার আলো দেখাচ্ছে জিএসটি সংস্কার। এসবিআই রিসার্চের সাম্প্রতিক প্রতিবেদনে উঠে এসেছে, নতুন করে কাঠামো কার্যকর হলে আগামী অর্থ বছরে খুচরো মূল্যস্ফীতি শূন্য দশমিক পঁয়ষট্টি থেকে শূন্য দশমিক পঁচাত্তর শতাংশ পর্যন্ত কমে। মোদি এখনও বন্ধু, ভারতকে নিয়ে মার্কিন প্রেসিডেন্টের বোলবদল। মার্কিন প্রেসিডেন্ট এবার বললেন, নরেন্দ্র মোদি তার বন্ধু রয়েছে। দিল্লি বেজিংয়ের মধ্যে যখন সখ্য গড়ে উঠেছে, তখন বিষয়টি নিয়ে আতঙ্কিত ট্রাম্পকে এমনটাই বলতে শোনা গেল। আর মার্কিন প্রেসিডেন্টের এমন বক্তব্যে সাড়া দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। জানালেন, তিনি ট্রাম্পের আবেগের সঙ্গে সহমত।